Every student. আশা করি সবাই তোমরা ভালো আছো। তোমাদের আজকে আরও একটি নতুন পর্ব নিয়ে আমি তোমাদের সামনে এলাম। বিশেষ করে এই পর্বটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, যারা ক্লাস 12-এর থার্ড সেমিস্টারে ফাইনাল পরীক্ষা দিতে চলেছ। বিশেষ করে ফিলোসফি, আজকে ফিলোসফির থার্ড সেমিস্টারের ফিলোসফির প্রথম অধ্যায় দ্রব্য সম্পর্কে ইম্পর্টেন্ট 20টি প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি। এই 20টি প্রশ্ন তোমাদের পড়া অতি অবশ্যই দরকার। এখান থেকে আশা করি তোমরা কোশ্চেন পাবে। এরকম 20টি কোশ্চেনের মধ্যে আমি 20টি কোশ্চেন তোমাদের সামনে তুলে ধরছি। এই 20টি কোশ্চেনের মধ্যে প্রথমটি কি বলছে দেখো, অ্যারিস্টটল কত প্রকার দ্রব্যের কথা বলেছেন? এ বলছে 2 প্রকার, বি বলছে 3 প্রকার, সি 4, ডি 5। দেখি কে উত্তর করতে পারো, কার কত স্কোর হচ্ছে আমাকে জানাবে, অথবা কোনোটা বুঝতে সমস্যা হলে কমেন্টে জানাবে। আরও যদি তোমাদের কিছু প্রয়োজন হয় সেটাও কমেন্টে জানাবে। অ্যারিস্টটল কত প্রকার দ্রব্যের কথা বলেছেন? 4 প্রকার দ্রব্যের কথা বলেছেন, 4 প্রকার। নাম্বার 2, দ্রব্য বলতে কি বোঝো? এ অর্থ, বি শব্দ, 3 পদার্থ, সি পদার্থ, ডি গুণ। দেখি কে উত্তর করতে পারো। দ্রব্য বলতে কি বোঝো? দ্রব্য বলতে সি পদার্থকে বোঝানো হয়, পদার্থ। নাম্বার 3-তে কি বলছে? দ্রব্য কথাটির আক্ষরিক অর্থ কি? এ মোক্ষ, বি কাম, সি বস্তু, ডি সম্পদ। দেখি কে উত্তর করতে পারো। দ্রব্য কথাটির আক্ষরিক অর্থ কি? উত্তর হচ্ছে ডি সম্পদ, সম্পদ। নাম্বার 4, নাম্বার 4-এ কি বলছে? আধুনিক পাশ্চাত্য দর্শনের জনককে? এতে বলছে কান্ট, বিতে বলছে লাইবনিজ, সিতে বলছে দেকার্ট, ডিতে বলছে স্পিনোজা। দেখি কে উত্তর করতে পারো। এতে কান্ট, বিতে লাইবনিজ, সিতে ডেকার্ট, ডিতে স্পিনোজা। উত্তর হবে আধুনিক পাশ্চাত্য দর্শনের জনক হলেন দেকার্ট, দেকার্ট উত্তর হবে। নাম্বার 5, দেকার্ট কটি দ্রব্যের অস্তিত্ব স্বীকার করেছেন? 2টি, 3টি, 4টি, 5টি। দেখি কে উত্তর করতে পারো।
উত্তর হচ্ছে দেকার্ত কটি দ্রব্যের অস্তিত্ব স্বীকার করেছেন? তিনটি, তিনটি। নাম্বার 6, ধারণা জাতি হলো সদ্বস্তু, একথা কে বলেছেন? ধারণা জাতি হলো সদ্বস্তু, একথা কে বলেছেন? Plato, Aristotle, Descartes, Berkeley. Plato, Aristotle, Descartes, Berkeley. দেখি কে বলতে পারো? উত্তর হচ্ছে Plato. Next question number 7, কোন দার্শনিকের মতে ঈশ্বর একমাত্র দ্রব্য? Descartes, Leibniz, Marvin, Spinoza. দেখি কে বলতে পারো তোমরা। প্রত্যেকে যদি কোনো কিছু মনে করো বা কোনো কিছু সমস্যা মনে করো বা ভালো বা খারাপ যে কোনো দিক মনে করে কমেন্টটা করবে, কমেন্ট করবে, তাহলে আমরা যে ভিডিও করছি এত কষ্ট করে সেটা সার্থক হবে। যদি কোনো সমস্যা হয় বা যদি ভালো লাগে তাহলে একটু কমেন্টটা করবে, প্রত্যেককে অনুরোধ করছি। লাইক সাবস্ক্রাইব করবে, বন্ধুদের কাছে লিঙ্কটা পাঠাবে যাতে তাদের উপকারটা হয়। নাম্বার 7-এ বলছে কোন দার্শনিকের মতে ঈশ্বর একমাত্র দ্রব্য? উত্তর হচ্ছে স্পিনোজা। নাম্বার 8, কোন দার্শনিককে বহুত্ববাদী বলা হয়? Kant, Leibniz, Berkeley, Locke. কোন দার্শনিককে বহুত্ববাদী বলা হয়? দেখি উত্তরকে বলতে পারো। উত্তর হচ্ছে লাইবনিজ, লাইবনিজ। নাম্বার 9, অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর কে বলেছেন? Berkeley, Locke, Descartes, Kant. Berkeley, Locke, Descartes, Kant. দেখি কে উত্তর করতে পারো। অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর, উত্তর হচ্ছে বার্কলে, বার্কলে। নাম্বার 10, গুণ কাকে অবলম্বন করে? গুণ কাকে অবলম্বন করে? কর্ম, শক্তি, দ্রব্য, গতি। দেখি কে বলতে পারো গুণ কাকে অবলম্বন করে? উত্তর হচ্ছে দ্রব্যকে।
চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবে এবং বন্ধু বান্ধবদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করবে এবং লিঙ্ক পাঠাবে যাদের উপকারে লাগে এটি। নাম্বার 11, দেকার্তের মতে জড়ের সাধারণ ধর্ম কি? বিস্তৃতি, বেদনা, চেতনা, মোক্ষ। বিস্তৃতি, বেদনা, চেতনা, মোক্ষ। দেকার্তের মতে জড়ের সাধারণ ধর্ম হল বিস্তৃতি। বিস্তৃতি। নাম্বার 12, কোন দার্শনিক দ্রব্যকে মনাড বলেছেন? Kant, Leibniz, Locke, Berkeley. কোন দার্শনিক দ্রব্যকে মনাড বলেছেন? উত্তর হচ্ছে লাইবনিজ। নাম্বার 13, কোন দার্শনিককে অদ্বৈতবাদী বলা হয়? কোন দার্শনিককে অদ্বৈতবাদী বলা হয়? উত্তর হচ্ছে Spinoza. Next question number 14, দ্রব্য হলো এমন কিছু যা আমি জানি না। যা আমি জানি না কে বলেছেন? লক, বার্কলে, হিউম, কেউ নয়। দেখি কে বলতে পারো। দ্রব্য হলো এমন কিছু যা আমি জানি না। উত্তর হচ্ছে লক। লক। নাম্বার 15, সবকিছু ঈশ্বর এবং ঈশ্বরই সবকিছু কে বলেছেন? কথাটি কে বলেছেন? সবকিছু ঈশ্বর এবং ঈশ্বরই সবকিছু কে বলেছেন? Hume, Locke, Spinoza, Berkeley. দেখি কে উত্তর করতে পারো। উত্তর হচ্ছে Spinoza. Spinoza. Number 16, কোন দার্শনিক মুখ্য গুণ ও গৌণ গুণের মধ্যে পার্থক্য করেছেন? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। কোন দার্শনিক মুখ্য গুণ ও গৌণ গুণের মধ্যে পার্থক্য করেছেন? Locke, Berkeley, Hume, Kant. Locke, Berkeley, Hume, Kant. দেখি কে উত্তর করতে পারো। উত্তর হবে লক। নাম্বার 17, নাম্বার 17-এ কি বলছে? আত্মার অস্তিত্ব অস্বীকার করেছেন কে? Spinoza, Kant, Hume, Berkeley. আত্মার অস্তিত্ব অস্বীকার করেছেন কে? দেখি কে উত্তর করতে পারো।
আত্মার অস্তিত্ব অস্বীকার করেছেন হিউম। হিউম। নাম্বার 18, ড্যাশের মতে দ্রব্য এমন কিছু যা আমি জানি না। মানে কোন ব্যক্তির মতে দ্রব্য এমন কিছু যা আমি জানি না? এতে বলছে লক, বি বার্কলে, সি হিউম, ডিতে কান্ট। ড্যাশের মতে দ্রব্য এমন কিছু যা আমি জানি না। উত্তর হলো এ লক। লক। নাম্বার 19, ধারণা দুই প্রকার কে বলেছেন? কান্ট, লক, বার্কলে, হিউম। ধারণা দুই প্রকার কে বলেছেন? দেখি কে উত্তর করতে পারো। ধারণা দুই প্রকার বলেছেন লক। লক। আজকের শেষ করছেন। প্রত্যেককে আরো একবার বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং কোনো সমস্যা বা ভালো বা খারাপ কোনো কিছু দেখলে সেটা কমেন্টে জানাবে। আজকে শেষ করছেন, কার মতে দ্রব্য গুণের সমষ্টি? লক, বার্কলে, হিউম, কেউ নয়। লক, বার্কলে, হিউম, কেউ নয়। উত্তর হচ্ছে সি হিউম। উত্তর হলো সি হিউম। কোশ্চেনগুলি 12 থার্ড সেমিস্টার দর্শনের প্রথম অধ্যায় থেকে ইম্পর্টেন্ট 20টি কোশ্চেন, যেগুলো পড়লে তোমাদের খুবই উপকারে লাগবে। এই কোশ্চেনগুলো পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট।